কথা কইতাম কিতা, আমার মা বড় মুশরিকা, একটা বার্তা যদি দোয়া করতা আমার মারে আল্লাহ যেন হেদায়েত দেন। নবীজি দোয়া করিয়া বলেন, আল্লাহুম্মা হদি উম্মে আবু হুরায়রা, ও আল্লাহ আপনি উম্মা হযরতে আবু হুরায়রার মারে হেদায়েত দান করো। নবীজি অনবইয়া দোয়া খতরা রে ভাই, আর হযরতে আবু হুরায়রা দৌড় আরম্ভ করছেন। সাহাবা কেরাম হলে পিছন থেকে জাপটা মারি দরিয়া কইলা রে বাবু হুরায়রা, কেন তো দৌড়ারায়, তোমার কি কোনো বিপদের ঘটনা ঘটছে বা পিছন দিকে থাকি কেউ তোমার কি খেদার? হযরতে আবু হুরায়রা ফরমান দে বায়ান, বিশ্ব নবী দোয়া করছেন, আমি দৌড়াইয়া গিয়া দেখলাম নবীর দোয়া আমার বাড়ি তাকে পৌঁছিল নাকি আমি আবু হুরায়রা গিয়া আগে পৌঁছিলাম। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা ফরমাই, আমি ঘরের দরওয়াজার মধ্যে টুকি দেওয়ার লগে লগে ভিতর থেকে আওয়াজ আইল, এমন এক নরম আওয়াজ আইল। আমার মায়ে ফরমাইন যে আবু হুরায়রা সামান্য অপেক্ষা করো, আমি গোসল করিয়া বারোয়া দরজা খুলিয়ার। সুবহানাল্লাহ। লাগি মার বিচার খেয়রে দেওয়া যায় না রে ভাই, বাবার বিচার পৃথিবীর খেয়রে দেওয়ার কোনো ক্ষমতা নাই। মা বাবায় হাজারো যদি অন্যায় করেন, এরপরে আল্লাহর আদালত মাথা নত করিও দোয়া করি, আল্লাহ আমার মায়ের শরীয়ত বিরোধী গুনাহ খতরা, আমার বাবার শরীয়ত বিরোধী গুনাহ খতরা, আমি আওলাদে দোয়া করি আর আমার মা বাবার জন্য হেদায়ত দান করো। আওলাদর দোয়া মা বাবার প্রতি হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যায়। আল্লাহ ই আওলাদর দোয়ার কারণে তোমার মা বাবার জমিন হেদায়ত দান করবা। সুবহানাল্লাহ। লাগি মা বাবার লগে খারাপ আচরণ না, এরা তো ও মা রে বাবা, ও মা এই দশ মাস দশ দিন গর্ভধারণ করিয়া ফেটো লাথি গুথা খাইতে খাইতে যখন প্রসব বেদনা ধরে বোঝা যায় জিহাদর ময়দান শুরু হয়েছে। যেই দিন তুমি তোমার মার গর্ভ থাকিয়া জমিনের মধ্যে প্রসব করলা, জিহাদর ময়দানের মতো রক্ত না লয়, এরপরেও দুনিয়ার সারা মানুষের মায়া লাগুক আর না লাগুক, এত কষ্ট সহ্য করার পরেও তুমি যদি আতুর থাকো, লুড়া থাকো, বুবা থাকো, এর বাদেও মার দারণ নেওয়ার লগে লগে এটা মারি না ফেলাইয়া আমার মায়ের রক্তওয়ালা শরীরওয়ালা ছেলের আঞ্জা করি ধরিয়া কপালের মধ্যে চুমা খাইন। হৌ সুবহানাল্লাহ। মা বাবার খেদমত করবা ইনশাআল্লাহ, মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ, মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ, মা বাবার হক আদায় করবো ইনশাআল্লাহ। যারার মা নাই বাবা নাই রে ভাই, ও আগামীকাল শবে বরাতর রাইতার বিশ্ব নবী বলেন, এই শবে বরাতর রাইত তিন গুরু মানুষের মাফ করিয়া দেওয়া হয় না। এক নম্বর ও মানুষের মাফ করিয়া দেওয়া হয় না যে যে মানুষে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনার বাদে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করলো না। আর দুই নম্বরে দেখে রমজান মাস পাইয়াও তার গুনারে মাফ করাইতে পারলো না। তিন নম্বরে ও মুসলমানরে মাফ করিয়া দেওয়া হয় না দেখে তার মার বাপরে পাওয়ার পরেও খেদমত করিয়া জন্নতি বনতে পারলো না। নাউযুবিল্লাহ। দৌড় মারিয়া মা যদি বিচার আরে ভাই, জাবির হুসাইনের বাড়িত ফল ফ্রুট লইয়া গেলে কোনো ফায়দা হইতো নাই। আমিরে শরীয়তর বাড়িত বড় বড় হাদিয়া তোফা লইয়া গেলে ফায়দা হইতো পারে না হইতো পারে। মগর ঠান্ডার মধ্যে বাড়িত যাও, আঙ্গুর বেদানা বাজার থেকে লইয়া যাও, গোসল করাইয়া সুন্দর করে শরীরের মধ্যে তেল লাগাইয়া আর মার মুখের মধ্যে ডালি মগুন তুলা মারিয়া খাওয়াও, বাবার মুখের মধ্যে তুলা মারিয়া তুমি খাওয়াও, আর মায়ের মুখে দিয়া মুস্কি হাসি দিয়া তাকাও। বিশ্ব নবী বলেন, কোন সন্তানে যদি তার মা বাবার মুখে দিয়ে একটা বার মুখ পরা আপনার মুস্কি হাসি দিয়া তাকায়, আল্লাহ তারে একটা মকবুল হজর সওয়াব দেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে আরজ ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মাওলাদ শিয়ান থাকে তার মা বাবার মুখে দিয়া যদি সাতবার তাকায়, আল্লাহ কি তারে ওলা সাতটা হজর সওয়াব দিবা? নবী বলেন, সাতবার কেন সত্তর বারও যদি কোনো আওলাদে তার মা বাবার মুখে দিয়া একটা বারও যদি মুস্কি হাসি দিয়া তাকায়, আল্লাহ তারে সত্তরটা মকবুল হজর সওয়াব দিবা। সুবহানাল্লাহ। মা বাবারে নারাজ করিয়া লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া হজ গিয়া কোনো ফায়দা হইতো না। আর যারার মা বাড়ির মধ্যে নাই, মা মা হইয়া ডাকার মিষ্টিময় মধুময় মাটা যার বাড়ির মধ্যে নাই, তোর মারিয়া কবরের দ্বারো যা রে ভাই, আর ও দ্বারখানো গিয়া যদি পারো সূরা ইয়াসিন তিলাওয়াত করো, সূরা রহমান তিলাওয়াত করো, ও কবরের দ্বারখানো বইয়া দোয়া করিয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মা জমিন আসলা চলে গেছেন, বাবাও জমিন আসলা চলে গেছেন, বিছানার দিকে তাকাইলে দেখা যায় মা মা কইয়া ডাক দিলে মা তো জবাব দিন না। যে মা জমিনও থাকলে দামি দামি পোশাকও খুল দেওয়া লাগতো, যে বাবা জমিনও থাকলে দামি দামি ব্ল্যাঙ্কেট দিতাম, আর বিছানা এক জায়গাত খালি, বিছানা আর এক জায়গাত খালি হয়ে যায়। মার বাবার ঠান্ডার মধ্যে কবর তুই আইসি রে দয়াল, যে কবর কোনো ব্ল্যাঙ্কেট নাই, যে কবর কোনো লেপ তুষক নাই, লাইটেরও কোনো ব্যবস্থা নাই, অথচ ঠান্ডার মৌসুম হওয়ার লগে লগে বাবা বেঙ্গালুর থাকলে ফোন করিয়া কইতা, আমার স্ত্রী আমার সন্তানের যেন ঠান্ডা না লাগে, যত টাকার প্রয়োজনে দামি পোশাক লইয়া দিও। সুবহানাল্লাহ। ও মায়ার বাবার ঠান্ডার মৌসুম কবর তুই আইছ রে ভাই, দৌড় মারিয়া যা। আগামীকাল শবে বরাত মাগরিবের নামাজ পড়িয়া এশার নামাজ আইবার আগে মা বাবার কবরের দ্বারা গিয়া আধা ঘন্টা বইয়া খান দিয়া ও দোয়া খানতা করো, গো আল্লাহ, আমার মারে তোমার হাওলা করিয়া তুইয়া গেলাম, কোন হালত তুমি রাখছো তুমি ছাড়া কেউ হইতে পারে না। আমি আওলাদে আমার মার লাগি দোয়া করিয়ার বাবার লাগি দোয়া করিয়ার, আপনি আমার মা বাবারে মাফ করিয়া তাহাদের কবরটে আপনি জান্নাত বানায়া দিও। সুবহানাল্লাহ। আল্লাহর কসম খাইয়া খুইয়ার ও দোয়া খানতা কবরত থাকা অবস্থায় কবুল করিয়া তোমার মা বাবারে আল্লাহ চিরকালের জন্য জান্নাত দিবা। সুবহানাল্লাহ। আর মা বাবার জন্য তো গিয়া কয়, গো আল্লাহ, আমার আওলাদে কবর হওয়ার পরেও যখন আমারে ফাউরেন না, আমারে ভুলের না, আমি মা বাবা আমার আওলাদর লাগে তোমার কাছে মাগফিরাতের দোয়া করিয়া আমার আওলাদর লাগি ওলা আওলাদ হল আপনি জমিন নাদিল করিও যে তাই হে মারার বাদেও তার লাগি দোয়া করে। সুবহানাল্লাহ। এর লাগি মা বাবার লাগি দোয়া করবো ইনশাআল্লাহ, মা বাবার লাগি খেদমত করবো ইনশাআল্লাহ। প্রত্যেকজন মুসলমানে মা বাবার লাগি দোয়া করিও, মা বাবার খেদমত করিও। দুনিয়াতে ইজ্জতওয়ালা সম্মানওয়ালা দামি যদি বনতে চাও একমাত্র রাস্তা হইল মার বাবার খেদমত। হও সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার খোয়ার গুনাহ থেকে বেশি বেশি আমলের তৌফিক দেখবা। জোরে করি কই আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার বান্দা হল্লইয়া আমি গুনাহগার গুলামে আত্মান ফাতিশি রে দয়াল, আমরার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও। আল্লাহ জীবনে কত গুনাহ করলাম জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া, গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিয়া না। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া ধ্বংস করিয়া না। আমরার গুনার কারণে আল্লাহ বেইজ্জতি আর বেহুরমতির দিন দেখি দিও না। ইয়া আল্লাহ আপনি আমরার মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও। হে আল্লাহ ভাই আর বাবা কত মায়া করিয়া মহব্বত করিয়া আমরা জমিনে মানুষ করলারে দয়াল, ও মায়ের বাবার কবর তো ইয়াদ ফাতিসি আল্লাহ আমরা কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দেও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লি হাদান ফরমাও। আল্লাহ যুব সমাজ গুনতারে দিনদার মুত্তাকি বানাও। আমার যুবক ভাইয়ান গুনতা বিদেশের জমিন তাকয় প্রতিদিন দেখা যায় যুবক অকলর লাশ বাক্সবন্দি বাড়িত ঘুরাইয়া দেওয়া। অনেক ড্রাইভার লাশ পর্যন্ত খুঁজাইয়া পাওয়া যায় না। আল্লাহ মুসলমান আওলাদ কিন্তু জান মালের হেফাজত ফরমাও। বিদেশের জমিনে যত যুবক কর্তা হইন আল্লাহ ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও, জিন্দা করে নেক আমলের তৌফিক দাও, মুর্দা কবরে জান্নাত বানাইয়া দাও। আপনার বান্দা আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দির আপনি পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাই মুগিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।